মাসে $1000 আয় করা, যেটা মাসে 1 লাখ টাকা আয় করা সমান, সেটা খুব একটা কঠিন কাজ বলে আমার মনে হয় না। যে চারটা স্ট্র্যাটেজির কথা আমি বলবো চারটাই কাজ করবে, বাট তারপরেও প্রথম তিনটা যদি আপনার কোনো একটা কারণে মনে হয় যে অনেক কঠিন, 4 নাম্বারটা 100% আপনি করতে পারবেন, এ বিষয়ে আমার কোনো দ্বিমত নাই। একটা বাচ্চাও যদি দেখে 4 নাম্বারটা, আমি শিওর সেই বাচ্চাও এটা করতে পারবে। চলুন শুরু করা যায়। প্রথম option starting a blog. Second উপায় হলো starting an F commerce business with a B2C angle. Third একটু কমপ্লিকেটেড, এই টপিকটার নাম হলো starting a business with an influencer in the B2B or B2C arena, ideally B2B। Last যেটা আমি বলছিলাম সবচেয়ে ইজি, যেটার জন্য আপনার কিছুই করতে হবে না, সেটা হলো content repurposing and then setting an offer. একদম সহজ এক্সাম্পল বলি, আমার কন্টেন্টে আমি কখনো কপিরাইট দেই না। আমার ইউটিউব কন্টেন্ট বলেন, আমার ফেসবুক কন্টেন্ট বলেন, আমি কখনো কোনো কপিরাইট দেই না। অনেক ফেসবুক পেজ আছে, Khalid Farhan, digital academy, passive জার্নালিটি, অনেক অনেক ফেসবুক পেজ আছে আপনারা জানেন, অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে আপনারা জানেন, যারা আমি যখনই কোনো একটা কন্টেন্ট আপলোড করি ওটা ডাউনলোড করে, কখনো কখনো তারা ওটাই আবার ডাউনলোড করে সরাসরি আপলোড করে দেয়, কখনো কখনো তারা ওটা কাটে কেটে ওই কন্টেন্টের ভিতর থেকে যে রিল বের হয়, ওই কন্টেন্টের ভিতর থেকে যে শর্টস বের হয়, সেগুলো আলাদা আলাদা করে আপলোড করে তাদের নিজেদের প্রোফাইলে পেজে। কন্টেন্ট রিপারপাসিং যখন করা হয় সরাসরি তো একটা ইনকাম হয়। ফেসবুক তাদেরকে রিল ভিউয়ের জন্য টাকা দেয়, ফেসবুক তাদেরকে ভিডিও ভিউয়ের জন্য টাকা দেয়। তারা যদি ওইটা ইউটিউবে আপলোড করে, আমি যেহেতু কোনো কপিরাইট দেই না, সো তারা ইউটিউব থেকেও ওটা থেকে ইনকাম পায়, ওটা একটা ডিরেক্ট ইনকাম। এবং তারা অনেক সময় আমার থেকেও বেটার টাইটেল এবং আমার থেকেও বেটার থাম্বনেইল ইউজ করে। সো এরকম কয়েকবার হয়েছে আমার ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড হয়েছে বা আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, আমি হয়তো ভিউ পেয়েছি 50,000, বাট ওটা ডাউনলোড করে আরেকটু ভালো টাইটেল এবং আরেকটু ভালো থাম্বনেইল দিয়ে অন্য কেউ আপলোড করছে তার পেজে, ওটার ভিউ হয়েছে হয়তো 6 লাখ। এরকম অনেকবার হয়েছে আমার সাথে। আমার দেখতে খুবই মজা লাগে, কারণ আমার ভিডিওর কারণে তাদের ইনকাম হচ্ছে। এটা একটা উপায়, বাট আমি বলবো আপনি আরেক স্টেপ যান। শুধু এখানে কেন থেমে থাকবো আমরা, শুধু আমার সাথে করেন না ব্যাপারটা, একটা ক্যাটাগরি সিলেক্ট করেন যাদের সবার সাথে আপনি এই জিনিসটা করবেন। ক্যাটাগরি হইতে পারে ফুড কন্টেন্ট ক্রিয়েটর, ক্যাটাগরি হইতে পারে এডুটেইনমেন্ট ইনফরমেটিভ কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো মানুষজন, ক্যাটাগরি হইতে পারে যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটর। ওই কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আপনি নেন, রিপারপাস করা শুরু করেন। ভিডিওটা আমি মূল ভিডিওটা নিব, ওটা কাটবো, কেটে ছেটে ওটাও আপলোড করব এবং তারপরে রিল বানাবো, শর্টস বানাবো, ওগুলোও আমি আপলোড করব। তাহলে কি হইলো, আপনি জিনিসটা একটু ব্রডলি চিন্তা করেন দূরের থেকে, মানুষজন আপনার পেজটা বা আপনার ইউটিউব চ্যানেলটা কেন দেখতেছে? কারণ তারা এখন আর স্পেসিফিক একজনের উপরে আগ্রহী না, তারা একটা ক্যাটাগরির উপরে আগ্রহী। আগে আপনার পেজটা তারা দেখতেছিল যারা ওই মানুষটার উপরে আগ্রহী, ওই মানুষটার একটা ভিডিও আপনার সামনে আসছে, আপনি দেখতেছেন, বাট এখন তারা ব্রড ক্যাটাগরির উপর আগ্রহী। আপনি যখন শুধু আমার এক্সাম্পল দিয়ে আমি বলি, আপনি যখন শুধু আমার ভিডিও ডাউনলোড করে করে আপলোড করতেছিলেন, তখন আপনি যারা ওই ভিডিও দেখতেছে, আপনার পেজ যারা ফলো করতেছে, এখন তাদের কাছে কি বেচতে পারেন? আমার নিউজ লেটারের অ্যাফিলিয়েট হইতে পারেন, আমার কোর্সের অ্যাফিলিয়েট হইতে পারেন, আমি যদি নতুন কোনো প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করি ওগুলোর অ্যাফিলিয়েট হিসেবে ইনকাম করতে পারেন। একটাও নেই, আমি যা যা সাজেস্ট করেছি এগুলো একটু কষ্ট হবে, এই জন্য আমি বলছি 12 মাস সময় লাগবে, বাট আপনি যদি ওই কষ্টটা করতে পারেন, 12 মাস পরে আপনি দেখবেন আপনার কাছে শুধুমাত্র 10,000 টাকা 1 লাখ টাকাই হয়ে যায়নি, একটা প্রপার বিজনেসও দাঁড়ায় গেছে।